সনাতন ধর্মের অন্যতম শাস্ত্র উপনিষদ ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন একজন মুঘল সম্রাট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই মুঘল সম্রাট আর কেউ নন, তিনি ছিলেন দিল্লির বাদশাহ আওরঙ্গজেবের বড় দাদা। পরবর্তীকালে আওরঙ্গজেব তার দাদাকে পরাস্ত এবং হত্যা করেন এবং তারপর নিজেই তিনি দিল্লির সিংহাসন অধিকার করেন। আসুন Sanatan Dharmakathaর আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই হঠাৎ কেন একজন মুসলিম সম্রাট সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ উপনিষদকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। তবে শুরু করার আগে প্রথমেই জানতে হবে উপনিষদ কি। বেদের শেষ অধ্যায়ের মূল শ্লোক নিয়ে তৈরি হয়েছিল এই উপনিষদ, তাই একে বেদান্ত বা বেদের অন্ত বলা হয়। আবার অন্যদিকে আরেকটি ব্যাখ্যাও পাওয়া যায়, বেদের সর্বোচ্চ উদ্দেশ্য যে সমস্ত শ্লোকে প্রকাশ পেয়েছে সেগুলো একত্রিত করেই নাকি এই উপনিষদের সৃষ্টি হয়েছে। সর্বমোট একশো আটটি উপনিষদ রয়েছে, তার মধ্যে বৈদিক মতে স্বীকৃত উপনিষদের সংখ্যা এগারোটি। সেগুলি হল ঐতরেয়, কঠ, কেন, ছান্দোগ্য, ঈশ, বৃহদারণ্যক, শ্বেতাশ্বতর, তৈত্তিরীয়, প্রশ্ন, মুন্ডক এবং মান্ডুক্য উপনিষদ। এবার আসি মূল গল্পে। দারাশুকো ছিলেন সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র। তিনি পিতার মতোই শিল্প এবং স্থাপত্যের অনুরাগী ছিলেন। শুধু তাই নয়, তিনি একজন স্বাধীনচেতা মানুষও ছিলেন এবং শিক্ষার প্রসারেও তিনি বিশেষ উৎসাহ প্রদর্শন করতেন। ষোলোশো বত্রিশ সালে কাকা শাহজাদা পারভেজের বালিকা কন্যা করিমুন্নিসার সাথে দারাশুকোর বিয়ে হয়। এই করিমুন্নিসাই নাদিরা বেগম নামে পরিচিত। ষোলোশো তেত্রিশ সালে দারাকে বারো হাজার জাট এবং ছ হাজার ঘোড়সওয়ার সৈন্য দেওয়া হয়। মোট আঠেরো হাজারের মসনবদারি প্রদান করা হয়েছিল দারাকে। মসনবদারি কথার অর্থ হল সামরিক বাহিনী। এরপর ষোলোশো চৌত্রিশ সালে তাদের প্রথম সন্তান জন্মগ্রহের কিছুদিন পরেই সেই সন্তানের মৃত্যু হয়। সন্তান হারানোর বেদনায় মানসিকভাবে ভেঙে পড়েন দারা এবং নাদিরা বেগম। এই সময় সুফিবাদ এবং আধ্যাত্ম সাধনার প্রতি ঝুঁকে পড়েন তিনি। সংস্কৃত ভাষায় যেহেতু তিনি পারদর্শী ছিলেন, তাই তিনি সনাতন ধর্মের বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ করতে শুরু করেন। উপনিষদ পড়ে তিনি বুঝতে পারেন মোক্ষ লাভের অন্যতম পথই হল এই উপনিষদ। তিনি নিজের দায়িত্বে উপনিষদ ফার্সি ভাষায় অনুবাদ করেন এবং ঘোষণা করেন আধ্যাত্মবাদ জানতে হলে উপনিষদ চর্চা করতেই হবে। ভাবতে পারছেন, একজন মুসলিম সম্রাট নিজে সনাতন ধর্মের উপনিষদ পড়ার কথা বলে গেছিলেন। গুরু শঙ্করাচার্য কঠ উপনিষদ ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, যে জ্ঞান মানুষকে জন্ম মৃত্যু ভয়ের ঊর্ধ্বে নিয়ে যেতে পারে সেই জ্ঞানই হল ব্রহ্মজ্ঞান, এবং এই ব্রহ্মজ্ঞানের ভাণ্ডারই হল উপনিষদ। তাই সনাতন ধর্ম স্রেফ একটা ধর্ম নয়, আসলে আলোর একটি উৎস। বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আলোর পথে চালিত করেছে এই সনাতন ধর্ম। তাই সনাতনের পথে থাকুন, আলোর পথে থাকুন।